সামার ভ্যাকেশান তো ভীষণ ভালো কাটিয়েছে আর খুব এনজয়ও করেছে, কিন্তু পরশু থেকে হচ্ছে স্কুল। বাকি যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে ফেলেছে, আর পড়ে রয়েছে এই লাস্ট এই হোমওয়ার্কটা। এই হোমওয়ার্কটা করেনি, তার কারণ হচ্ছে এই হোমওয়ার্কটা করতে গেলে আমার হেল্প লাগবে, তাই এখনও করে উঠতে পারেনি। আজ নিয়ে বসেছি হোমওয়ার্কটা করানোর জন্য। দেখতেই পাচ্ছ দুনিয়ার পোস্টার কালার, তারপরে আইসক্রিমের কাঠি সব নিয়ে বসে গেছে। এইগুলো দিয়ে বানাতে হবে একটা চিকেন। এই কালার নিয়ে একা একা বসলে এত বেশি কাজ বাড়ায়, তাই আমি নিয়ে বসে গেছি। এই থামপ্রিন্ট দিয়ে চিকেনের লেজটা বানিয়ে দিলাম, তারপর আমি একটু আটা লাগিয়ে দিয়েছি, সেগুলো ও সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। আমি ওকে হেল্প করে দিই, সেটা ওর পছন্দ না।
বেরিয়ে যাচ্ছে তো মাম্মা।
মা, একটুখানি বেরিয়েছে।
আচ্ছা, আমি হেল্প করে দেবো?
না, এটা তো আমার school এর হোমওয়ার্ক, আমি নিজেই করবো তো।
কেন, আমি একটু হেল্প করে দিই? আমি এই কালারটা করে দিই, তুমি বাকিটা করে নেবে।
না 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 না, ঠিক।
কিছুতেই করতে দেবে না, সে নিজের হোমওয়ার্ক নিজেই করবে।
এই যে হয়ে গেছে হোমওয়ার্ক, এটা ফাইনাল লুক। চলো টাটা।